পুলিশ চাইলে অপরাধীকে পাতাল থেকে খুঁজে বার করে নিয়ে আসতে পারে। এই ঘটনাটি তারই একটি উদাহরণ। ঘটনাটি 2003 সালের 14ই ফেব্রুয়ারি আমেদাবাদে ঘটেছিল, যেখানে 26 বছর বয়সী সজনী নামের এক মহিলাকে তার বাড়িতে ডাকাতির সময় নির্মমভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ড শুধু একটি পরিবারকে নয়, পুরো সমাজকে নাড়িয়ে দিয়েছিল। আর এই ঘটনার পরের দিন সজনীর স্বামী তরুণও নিখোঁজ হয়ে যায়। পুলিশ এই মামলাটি সমাধান করার জন্য দিনরাত পরিশ্রম করে এবং ঘটনাটি জানার পর গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যক্তিগতভাবে এই মামলায় আগ্রহ দেখান। ফলে পুলিশের অদম্য প্রচেষ্টা এবং দীর্ঘ 15 বছরের রহস্যের পর এই মামলাটির সমাধান হয়, যা আজও মানুষের মনে এক গভীর রেখাপাত করে আছে। এই ভিডিওতে সবকিছু জানব, তার আগে আমাদের রমেনস ক্রাইম স্টোরি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। 2003 সালের 14ই ফেব্রুয়ারি দিনটি ছিল ভালোবাসার দিন, কিন্তু আমেদাবাদের এক পরিবারের জন্য সেই দিনটি হয়ে উঠেছিল এক বিভীষিকাময় দিন। সেই দিন সকালে আমেদাবাদের বাসিন্দা ওকে কৃষ্ণার ফোনটি বেজে ওঠে। তিনি ফোনটি রিসিভ করতেই ফোনের অপর প্রান্তে থাকা তার জামাই তরুণ কুমার কাঁদতে কাঁদতে জানায় যে তাদের বাড়িতে ডাকাতি হয়েছে এবং ডাকাতির সময় তার স্ত্রী সজনীকে মেরে ফেলা হয়েছে। এই খবর শুনে ওকে কৃষ্ণা এবং তার পরিবার ছুটে যান তরুণের বাড়িতে। সেখানে গিয়ে তারা দেখেন ঘর অগোছালো, জিনিসপত্র সব চারিদিকে ছড়ানো ছিটানো, আর মেঝেতে পড়ে আছে তার মেয়ে সজনীর লাশ, তার গলায় একটি পট্টি বাঁধা, আর তার পাশে বসে অঝরে কাঁদছেন তরুণ। এরপর সবাই মিলে সজনীকে দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। প্রথম দিকে সবার মনে হয়েছিল যে বাড়িতে ডাকাতি হওয়ার সময় ডাকাতেরা সজনীকে হত্যা করে চলে গেছে, কিন্তু পুলিশ কুকুর নিয়ে এসে তদন্ত করার সময় কুকুর বারবার তরুণের দিকে ঘেঁষতে থাকে, যেটা তরুণের প্রতি সন্দেহ জাগাচ্ছিল। এদিকে তরুণের আচরণও সকলের কাছে রহস্যজনক লাগছিল। তিনি ক্রমাগত কাঁদছিলেন, কিন্তু পুলিশের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছিলেন না। এরপর পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করে দেয়, কিন্তু পরের দিনই তরুণ রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। এই ঘটনায় সজনীর পরিবার তরুণের উপরই সন্দেহ প্রকাশ করে এবং পুলিশকে তরুণকে খুঁজে বের করার জন্য চাপ দিতে থাকে। তরুণের নিখোঁজ হওয়ার পর পুলিশের তদন্ত আরও কঠিন হয়ে পড়ে। এরপর 2004 সালে সজনীর শ্বশুরবাড়ির কয়েকজন সদস্যের পলিগ্রাফ টেস্ট করা হয়, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এরপর 2006 সালে সজনীর বাবা গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেন এবং এই মামলায় হস্তক্ষেপ করার জন্য তাকে অনুরোধ করেন। এরপর নরেন্দ্র মোদী পুলিশকে এই মামলার পুনরায় তদন্তের নির্দেশ দেন, কিন্তু তরুণের কোনো সন্ধান পাওয়া যায়নি। 2012 সালে এই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয় ডিপি বিনান ভদ্রনকে। তিনি তরুণের পরিবার এবং তার সব পরিচিতদের ব্যাপকভাবে তদন্ত করা শুরু করেন এবং হাজার হাজার মোবাইল নম্বরের ডেটা পরীক্ষা করা হয়, কিন্তু তাতেও কোনো রকম সাফল্য আসে না। অবশেষে তরুণের মা অনম্যার মোবাইল নম্বরের উপর নজরদারি শুরু করা হয়। এই নজরদারির মাধ্যমে পুলিশ জানতে পারে যে অনম্যা মাঝে মাঝে কেরল এবং বেঙ্গালুরুতে যাতায়াত করেন।
অবশেষে 2018 সালে পুলিশের নজরদারির ফল দেয়। পুলিশ এবার জানতে পারে যে অনম্যার মোবাইলে একটি অজানা নম্বর থেকে ফোন এসেছে এবং সেই ফোন নম্বরটি বেঙ্গালুরুর এক মহিলা নিশা পারভিনের। এবং পরে আরও তদন্ত করে জানা যায় এই নম্বরটি ওরাকল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের একটি ল্যান্ডলাইন নম্বর। এই কোম্পানিতে প্রায় 35,000 কর্মী ছিলেন। পুলিশ এবার ওরাকল ইন্ডিয়া কোম্পানিতে গিয়ে সমস্ত কর্মচারীদের ডেটা চেক করে, কিন্তু সেখানে তরুণ নামের কাউকে পাওয়া যায় না। এরপর পুলিশ ওই কোম্পানির কিছু কর্মচারীর কাছে তরুণের ছবি দিয়ে দেয় এবং পুলিশ তাদের বলে দেয় তরুণের খোঁজ পাওয়া গেলে তারা যেন সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। এরপর তরুণের পুরনো একটি ছবি দেখে এক কর্মী তাকে চিনতে পারেন, কিন্তু তিনি বলেন ইনার নাম তরুণ কুমার না, ইনি হচ্ছেন প্রবীণ ভাটেলে। এখান থেকে পুলিশ আরও জানতে পারে যে তরুণ কুমার এখানে জালিয়াতি করে নিজের নাম পাল্টে প্রবীণ ভাটেলে নামে ওরাকল ইন্ডিয়া কোম্পানিতে কাজ করছে। অবশেষে 2018 সালের অক্টোবর মাসে পুলিশ তরুণকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের সময় তরুণ পুলিশকে শুধু একটা কথাই জিজ্ঞাসা করে যে আপনি আমাকে কিভাবে খুঁজে পেলেন। এবার পুলিশ তরুণকে জেরা করা শুরু করে এবং শেষ পর্যন্ত পুলিশের কাছে তরুণের স্বীকারোক্তি থেকে জানা যায় যে সজনীর সাথে তার সম্পর্ক একদম ভালো ছিল না এবং সেদিন সজনীকে তিনি নিজেই হত্যা করেছিলেন এবং সকলের সামনে বাড়িতে ডাকাতি হয়েছে বলে নাটক করেছিলেন এবং তিনি অন্য এক মহিলার সাথে প্রেমের সম্পর্কে জড়িত ছিলেন। সজনীকে হত্যা করার পর তিনি পালিয়ে সেই মহিলার কাছে যান, কিন্তু সজনীকে হত্যার কথা শুনে সেই মহিলা তাকে প্রত্যাখ্যান করে। তারপর তিনি প্রবীণ ভাটেলে নামে তার এক বন্ধুর কাছে গিয়ে কাজ করতে থাকেন। সেখানে কিছুদিন কাজ করার পর সেই বন্ধু অর্থাৎ প্রবীণ ভাটেলের নামে তার সকল ডকুমেন্ট নকল করে নিজের নামে তৈরি করে বেঙ্গালুরুতে ওরাকল ইন্ডিয়া নামের একটি বহুজাতিক কোম্পানিতে চাকরি নেন এবং সেখানে নিশা নামের এক মহিলাকে বিয়ে করেন। বর্তমানে তাদের দুটি সন্তান রয়েছে। তার স্ত্রী নিশা কখনো জানতেন না যে তার স্বামী আসলে একজন প্রতারক এবং হত্যাকারী। গ্রেপ্তারের পর তরুণকে আদালতে তোলা হয় এবং তাকে জেলে পাঠানো হয়। এই মামলাটি সমাধান করার জন্য আহমেদাবাদ পুলিশ সকলের প্রশংসা পেয়েছিলেন। সজনীর হত্যাকাণ্ড মামলা শুধু একটি অপরাধের গল্প নয়, এটি পুলিশের অদম্য প্রচেষ্টা এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে অপরাধের সমাধানের একটি উজ্জ্বল উদাহরণ। এই মামলা আমাদের সতর্ক করে দেয় যে সমাজে অপরাধীর কোনো স্থান নেই এবং সে যত বড়ই চতুর হোক না কেন, শেষ পর্যন্ত আইনের হাত থেকে কেউ রক্ষা পায় না। এই ঘটনা সম্পর্কে আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের channel Ramen's Crime Story Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ক্রাইম ও মিস্ট্রি সম্পর্কিত আরও চাঞ্চল্যকর কাহিনীর জন্য আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।